বাসুদেব দা, আমাদের এখনও কিছু ফুল চেনানো বাকি রয়েছে, হয়তো এই একটা ভিডিওতে কেন অনেকগুলো ভিডিওতে আপনার এখানে শেষ করা সম্ভব নয়, তবু আমাদের একটু দেখান।
হ্যাঁ,
এই যে এই গাছটা আমরা দেখছি, এটা কি নাম?
এটাকে অরেঞ্জ গ্লো বলা হচ্ছে। এর পাতাতে ভারী সুন্দর একটা হলুদ এ আছে, হ্যাঁ, খুব সুন্দর লাগে পাতাটাই। তাছাড়া ফুলের কালার তো মানে একদম মন কাড়া কালার। আবার আমার এক মানে আইডি বিশেষজ্ঞ বন্ধু, আমি কিন্তু আইডি বিশেষজ্ঞ নই, তো উনি আমাকে এটা বলেছেন এটা summer orange, হ্যাঁ Summer orange.
Summer orange.
তো যাই হোক, আমি জানি না সব কিছুর আইডিয়া আমি সঠিকও নই, তবে ফুলটা আমার ভালো লাগে, আর ফুলের সঙ্গে পাতার কম্বিনেশনটা ভারী সুন্দর, এই আর কি আমার মনে হয়। আর এটা হচ্ছে সেন্সেশন, এটা সেন্সেশন একটু আনকমন ভ্যারাইটি। আর এর পাতাতে একটা এ আছে, ভেরিয়েশন আছে, সবগুলোতে দেখতে পাচ্ছি না কেন কি জানি, হয়তো একটু গরম পড়লে আসবে।
হ্যাঁ, হালকা হালকা এই যে দেখা যাচ্ছে একটা হালকা টোন আছে।
হ্যাঁ, এইটা এর পাতাতে একটা সুন্দর ভেরিয়েশন আছে। আর ফুলগুলো খুব সিল্কি সিল্কি ফুল, হ্যাঁ সিল্কের মতো এইরকম খুব গ্লেজি ফুল হয় আর কি, গ্লেজি। এটা হয়েছিল, শেষ হয়ে গেছে, কিছু ফুল থেকে গেছে। আবার যখন এই ফেব্রুয়ারি মার্চ নাগাদ আবার আসবে, তখন কিন্তু এর অরিজিনাল কালারটা দেখা যাবে। আর এইভাবেই হয়, ঝেঁকে হয়, আর সিল্কির মতো একটা গ্লেজ আছে এই ফুলটার, এই যে কালারটা, এই যে।
এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, এটা হচ্ছে হাওয়াইয়ান হোয়াইট, সাদার মধ্যে একটি দুর্দান্ত মানে ব্লুমার ভ্যারাইটি। আবার ব্লুমার তো শুধু না, প্রত্যেকটা ফুলের আলাদা আলাদা বৈশিষ্ট্য, এবং এর বৈশিষ্ট্য এর পাতাতে, পাতাতে এর পাতা হচ্ছে সবুজের উপরে এই যে এটা আছে, ভেরিয়েশনটা আছে হলুদ হলুদ ছোপ কিনারগুলোতে, এটা খুব সুন্দর লাগে। এবং তার সঙ্গে সাদা, সাদা সবুজ হলুদ, এই কম্বিনেশনটা খুব সুন্দর। আর প্রচুর ফুল হয়, প্রচুর, বারবার ফুল হয়, আর যখন হয় প্রচুর ফুল হয়।
প্রচুর ফুল হয়।
এটা হাওয়াইয়ান হোয়াইট। এখন এর আবার নিউ কালার বেরিয়ে গেছে, হাওয়াইয়ান পার্পল বেরিয়ে গেছে, হাওয়াইয়ান পিঙ্ক বেরিয়ে গেছে, এই সমস্ত বেরিয়ে গেছে আর কি। আর সব ওইগুলোর হয়েছে, কিন্তু এত ভালো ফুল হয়নি, হয়তো একটু ম্যাচিওর হলে ফুল হবে এরকম।
বাসুদেব দা, এই যে যে সমস্ত গাছের পাতার মধ্যে ভেরিগেশন রয়েছে, কিছু গাছের হালকা অল্প ভেরিগেশন আছে আর কিছু গাছের ভেরিগেশন অনেক বেশি। তা যে সমস্ত গাছের মধ্যে এই সবুজ অংশটা কম, সেসব গাছের কি একটু স্পর্শকাতর?
অবশ্যই এই যে আমার সানসেট অরেঞ্জ, সানসেট অরেঞ্জ, স্পর্শকাতর, এটা তিন বছর না হওয়া পর্যন্ত বেশ স্পর্শকাতর। আবার ওখানে ডক্টর রাও, এই গাছটা দেখছেন অনেক দিনের গাছ, অন্তত চার বছর বয়স, এটা আর এখন অত স্পর্শকাতর নেই।
হুম, আচ্ছা,
এটাই বৈশিষ্ট্য। এদেরকে একটু বেশি ট্রিটমেন্ট। এই যে আমার ডিলিমাই হলো, হ্যাঁ, এই এখন বিশেষজ্ঞরা বলছেন কিছুটা হয়তো বা ঠিক, পুরোপুরি সঠিক বলে আমার এখনো মনে হয়নি। তারা বলছেন যে যে সমস্ত গাছের পাতা ভেরিগেটেড পাতা, তাতে ফুল কম হয়। আমি একটি দুটি গাছে দেখলাম, আমার পার্থ সারথী এই প্রবলেমটা হলো দেখলাম, আরও একটি গাছে দেখলাম ফুল ভালো হয়নি পার্থ সারথী। আর তাছাড়া খুব শীঘ্রই এদের পাতার এই যে ভেরিগেশনটা, সেটা ওই সবুজে চলে আসছে। যেমন ক্রিস্টিনাও আসছে এখন, ক্রিস্টিনা ভেরিগেটেড নয়, কিন্তু ফুলের যে ভেরিগেশনটা ছিল সেটা প্লেন হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, হুম, বদলে যাচ্ছে।
ও বদলে যাচ্ছে। এটা
হ্যাঁ, এটার নাম রেড সেপ্টেম্বর। ফুল পাতা কম্বিনেশন অপূর্ব সুন্দর, মন কাড়া ভ্যারাইটি, কিন্তু সব থেকে খতরনাক ভ্যারাইটি নিউ কামারদের জন্য। এ খুব বাবু গাছ, হ্যাঁ, খুব যারা নূতন করছেন না করাই ভালো। একটুও বর্ষা নিতে পারবে না। তিন চার বছরের গাছ যাদের হয়েছে তারাই বলেন। আমার এটা বোধহয় এই আড়াই তিন বছর হতে চলছে। হ্যাঁ, বর্ষা একটু বৃষ্টি হলো ঠিক আছে, তারপরে রোদ হয়ে গেল ঠিক আছে, তারপরে যদি আবার মেঘ করে বর্ষা আসে বা টাটা বর্ষা, কিছুতেই বাইরে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে গোড়ায় সংক্রমণ এসে যাবে। এমনি sensitive, so so sensitive variety. যত ভ্যারাইটি আমার এই বাগানে আছে তার মধ্যে এটাই হচ্ছে সব থেকে বেশি সেন্সিটিভ ভ্যারাইটি। খুব সাবধানে একে আজ পর্যন্ত বাঁচিয়ে রাখতে পেরেছি আর কি। হ্যাঁ,
তা মিস হল্যান্ডের পাশে এই গাছটা
এটা টোয়েন্টি ওয়ান জুয়েল, একদম ডিপ পার্পল কালার, ভারী সুন্দর, একদম সেই প্রথমের দিকের, মানে এইগুলো দিয়েই আমরা শুরু করেছিলাম। সে বড় গাছটি নেই এই মুহূর্তে, এটা তার পরের আর কি। আর এটা ভেরিগেটেড পাতা বলে সংগ্রহ করেছিলাম, আছে দুটো চারটা পাতাতে ভেরিগেশন আছে এখনো, এই যে সব আছে, কিন্তু সবে নেই আর কি। এইটাই বৈশিষ্ট্য।
টোয়েন্টি ওয়ান জুয়েলারির মধ্যে ভেরিগেটেড পাতা, এটাও একটা টোয়েন্টি ওয়ান।
হ্যাঁ, ভেরিগেটেড পাতা। এটা হচ্ছে ভেরিগেটেড পাতা, peach, peach colour, variegated peach twenty one জুয়েলের।
হুম, আচ্ছা আচ্ছা
আর এর পাশেরটা হচ্ছে ভেরিগেটেড, এটাও পার্পল, তবে অত ডিপ পার্পল নয়, পার্পল। এটার পাতা ভেরিগেটেড, এই ভেরিগেটেড পাতা বলেই সংগ্রহ করেছি এখন আর কি।
আচ্ছা, এই গ্ল্যাবরা পার্পল।
হ্যাঁ, আর এটা গ্ল্যাবরা পার্পল, বিখ্যাত variety, glabra purple, glabra white. যারা দশের পরে সংগ্রহ করবেন বা দশের মধ্যে, অবশ্যই গ্ল্যাবরা ভ্যারাইটি নেবেন, সংগ্রহ করবেন, ইভা এবং গ্ল্যাবরা।
আপনি আমাদের নতুন যারা বোগেনভেলিয়া করবেন তাদের জন্য কিছু ভ্যারাইটির নাম বলুন।
সত্যি কথা কি বলা খুব মুশকিল, তবে ওই যাদের যেমন অ্যাভেলেবল হয় সেগুলোই করা ভালো। তবু শুভ্রা, তারপরে ইম্পেরিয়াল থাই ডিলাইট, তারপরে কয়াতা, তারপরে পার্পল স্টার, হ্যাঁ, ক্যালিফোর্নিয়া গোল্ড, এইগুলো হচ্ছে মানে প্রথম, মানে একটা সাদা হলো, একটা এরকম কালার হলো, তারপর সেটা হচ্ছে পার্পল হলো, ইয়েলো ক্যালিফোর্নিয়া হলো, ক্যালিফোর্নিয়া গোল্ড হলো, এইরকম চার পাঁচটা গাছ হলো। হ্যাঁ, তারপরে বাড়াতে গেলে আপনার বিশাখা আছে, এইচবি সিং আছে, এগুলো ব্লুমার ভ্যারাইটি, গ্ল্যাবরা আছে, ইভা আছে, শেষ তো নেই, এগুলো দিয়েই শুরু করা ভালো আর কি, বিভিন্ন কালারের একটা করে দিয়ে।
বাসুদেব দা, আপনার যে ফর্মুলা তাতে মাটিটা বানিয়ে কেউ গাছটা লাগালেন, এবারে গাছটা বাড়ার সঙ্গে সঙ্গে ডালগুলোকে ছড়িয়ে দেওয়ার প্রক্রিয়াটা শুরু হলো। এবারে যেটা হয় যে প্রচুর জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ বিভিন্ন কথা শোনেন, গাছের মধ্যে বিভিন্ন জিনিস প্রয়োগ করতে থাকেন। এবার আপনার এখানে এত ফুল হচ্ছে, এই ব্যাপারে আমার মনে হয় আপনি যদি একটা সঠিক পথ হয়তো মানুষকে বলতে পারেন, কারণ আপনি নিজে হাতে করছেন।
না, আমি যেটা করি আর কি, সেটা আমি বলি না যে আমারটাই করুন, তবে আমি যেটা করি সেটা শেয়ার করি, এর মধ্যে কোনো গোপনীয়তা আমি রাখি না, আমি শেয়ার করি, কারণ আমি মনে করি বোগেনভিলিয়া যারা ভালোবাসেন তারা ভালোভাবে গাছ করুন এবং প্রচুর ফুল হন, প্রচুর উৎসাহিত হন তারা, এটা আমি চাই। বাগানে যেন অন্তত একটা দুটো বোগেনভিলিয়া তারা রাখেন, এই জন্যই আমি এরকম শেয়ার করি আমার কথা। সেটা হচ্ছে আমার এই যে এনরিচড মাটিটা, আমি এতেই গাছ লাগাই। তো গাছটা লাগানোর মানে সাথে সাথেই যে সে ওই গাছের খাবার খেতে পারবে, হ্যাঁ একদম ডেভেলপ হবে এমন তো নয়, তাকে তো সময় দিতে হবে। এটাই হচ্ছে ব্যাপার। ধীরে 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 তাকে সময় দিতে হবে, গাছটাকে কম জল দিতে হবে, ছোট চারা, এটা প্রথম কাজ। দ্বিতীয় হচ্ছে এরপরে মানে পরের খাবারের কথা আমি ছ মাসের মধ্যে চিন্তাই করি না, না কোনো খাবারই দিই না, শুধু জল।
কোনো খাবারই দেন না, শুধু জল।
এবারে যদি ছোট গাছ হয়, কেবল যদি ছোট গাছ হয় এবং তার ডেভেলপমেন্ট যদি ঠিক মতো না হয়, তাহলে সেখানে খুব পাতলা খৈলের জল, পচানো জল, সরষার খৈলের জল আমি ব্যবহার করি। হ্যাঁ, তাতে করে গাছটা খুব শীঘ্রই একটু এনার্জি পায়, তার একটু শুরুটা হয়। কিন্তু গাছটার রিপোর্ট করলাম, খুব ভালো রুট ডেভেলপ করলো না, আর খৈলের জল দিয়েই গেলাম, সব পচে টচে শেষ হয়ে যাবে। এটাই ব্যাপার, এই জন্য খুব সাবধান।
অনেকে আবার বলেন যে সর্ষের খোল না দিয়ে বাদাম খোল দিতে, এরকম কিছু ব্যাপার আছে?
না, বাদাম খোল আমি অ্যাভয়েড করি এই জন্যই যে বাদাম খোল হচ্ছে দিলে গাছের গোড়ায় পিঁপড়ে হয়, শিকড়ের এ করে, তো সেই জন্য বেটার হচ্ছে যদি কেউ নিতান্তই চান যে আমি বাদাম খোলটাই ব্যবহার করব, তাহলে যখন মাটি ডিকম্পোস্ট করবেন তখনই দিয়ে দিন, তখন ও বাদাম খোল আর খোল থাকবে না, ওটা একটা গাছের মানে তৈরি খাবারে পরিণত হয়ে যাবে, সেক্ষেত্রে তাতে কোনো সমস্যা নেই। এটাই আমার কথা, আমি এটাই করি আর কি।
তারপরে প্রচুর মানুষ এখন হিউমিক অ্যাসিড, তারপরে সি উইড এবং বিভিন্ন রকমের এনপিকে সার ক্রমাগত এই বোগেনভিলিয়ার টবের প্রয়োগ করতে থাকেন। আপনার কাছে কোনো কিছু এগুলো দেন না?
না, আমি দিই, আমি দিই, আমি বলেছি আমার কিছু কথাবার্তায়, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড হিসেবে আমি গাছের গোড়ায় দুটোভাবে প্রয়োগ করি। এক হচ্ছে যে আমার তৈরি মাটিটা, ওই মাটিটাতে যখন আমি গাছ লাগাবো আর কি, সে সময় আমি ওই যে সাগরিকা ইফকোর অ্যাভেলেবেল, ওটাই মোটামুটি সস্তায় অ্যাভেলেবেল হয়, দশ কেজি সাড়ে চারশো টাকা নেয়। তো ওটার আমি ধরুন পঞ্চাশ গ্রাম মতো পার দশ ইঞ্চি টবের জন্য ব্যবহার করি। আর এই হিউমিজাইম গোল্ড বা এরকম যে কোনো হিউমিক অ্যাসিডের বিভিন্ন রকম অ্যাভেলেবেল হয়, আমার এখানে বেশি অ্যাভেলেবেল হয় আবদা গোল্ড, হ্যাঁ, তো এটা একটা চা চামচ বা এরকম একটা পরিমাণে দিই। এইটা মাটির সাথে মিশিয়ে আমি গাছ লাগাই। এবং এগুলো যদি দেওয়ার সুযোগ না থাকে, কোনো রকম একটা পরিস্থিতি যদি হয়, তাহলে সেক্ষেত্রে লিকুইড হিউমিক অ্যাসিড আমি দিই। এবং গাছ রিপোর্টিং করা, এই যে শিফটিং করা, এরপরে আমি কিন্তু গাছের গোড়ায় জল হিসেবে প্রথমে হিউমিক অ্যাসিডেরই জল দিই, ওই ব্যাস, এরপরে আর কোনো লাগে না।
আচ্ছা। আর এই যে এরকম ধরনের ব্লুমিং আনার জন্য অনেকে সালফেট অফ পটাশ, তারপরে যেগুলো ফসফেটের পরিমাণ বেশি আছে, নাইট্রোজেনের পরিমাণ কম, এই ধরনের সারগুলো, কেমিক্যাল সারগুলো দেন।
হুম,
আপনি কি কিছু দেন?
আজ পর্যন্ত আমি দিইনি, আমার আমি পারিও না, আমার দেওয়ার প্রয়োজনও হয় না।
দেন না।
আগে করতাম, গত বছর পর্যন্ত করেছি। সেটা হচ্ছে যে গাছগুলোতে দেখা গেল একই সাথে অন্য গাছগুলোতে এসে গেছে, ওই গাছগুলোতে আসছে না, আমি সেখানে সিঙ্গেল সুপার ফসফেট, হ্যাঁ, ধরুন প্রতি গাছে তিরিশ গ্রাম চল্লিশ গ্রাম এরকম একটা টবে এরকম অনুমান করে জলে গুলে নিয়ে ওই জলটাই দিয়ে দিই, ওই জলটাই দিয়ে দিই।
কত গ্রাম দেন একটা আট ইঞ্চি টবে?
তিরিশ তিরিশ গ্রাম থেকে চল্লিশ গ্রাম এইটা জলে গুলে নিয়ে আমি দিয়ে দিলাম।
আচ্ছা, হুম,
তলার যে অবশিষ্ট পাউডারটা যদি থেকে যায় সেটা ওতে দিই না, শুধু জলটাই দিই।
ও শুধু ওপরের জলটা দেন, আর
হ্যাঁ, শুধু উপরে জলটাই। এইটাই আমি রাসায়নিক সার হিসাবে কিছু গাছে আগে প্রয়োগ করতাম না, আলাদা করে আমি পটাশ ফটাশ কিচ্ছু দিই না।
আর পটাশ দেন না? এই যে পনেরো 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 দশ ছাব্বিশ ছাব্বিশ সব কিছুই দেন না,
আমার ওইগুলো রাসায়নিক সার লাগে না, আমার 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 লাগে না, আমার ওই এতেই হয়ে যায়।
কোনো রাসায়নিক সারই লাগান না।
আমি যখন যে রিপোর্টের কথা বলেছি আপনাদের, এবারে যেটা রইলো গাছে তো সিজনে যখন আমি এই বড় বড় গাছ সব তো রিপোর্ট করতে পারি না, বা রিপোর্টটা ধরুন আমি করলাম এপ্রিল মাসে কি মে মাসে করলাম আমি রিপোর্টটা, কিন্তু আমি গাছটাতে হাড় প্রুন করলাম অক্টোবর মাসে এসে, তাহলে কি আর কিছু খাবার দেবো না? দেবো। তখন কি করি, ওই রিপোর্ট করা গাছে ওপরে আমি আবার ওই সামান্য তৈরি মাটি, তার সঙ্গে একটু ভার্মি কম্পোস্ট, একটু শিংকুচি, একটু হাড় সার, এবং এইরকম আবদা গোল্ড, এখন আবার একটা অন্য মেশাই, সেটা হচ্ছে ইকোম্যাক্স জি বলে জেইউ কোম্পানির, হ্যাঁ ওটা আমি ধরুন হাফ চামচ দিলাম, এইগুলো ওই টবের ওপরে ছড়িয়ে দিলাম, হ্যাঁ দিয়ে খুশিয়ে দিলাম, ব্যাস। আর যদি বেশি বড় গাছ হয়, এবছর রিপোর্ট করতে পারিনি, তাহলে তার উপরের চার ইঞ্চি মাটি আমি তুলে ফেলে দিই। সেই তুলে ফেলে দিয়ে সেখানটা খুশিয়ে দিয়ে সেখানে আমি ওই মানে যে আমার তৈরি মাটি সেটার সাথেই একটু হাড়সার, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, একটু নিম খৈল, এই যে চারটে জিনিস, এই চারটে তার সঙ্গে ধরুন হয় আবদা গোল্ড নতুবা হিউমিজাইম গোল্ড, এনি ওয়ান, ইকোম্যাক্স জি একটুখানি, হ্যাঁ দিয়ে ওই সঙ্গে মিশিয়ে দিয়ে ওপরে ছড়িয়ে দিলাম, ব্যাস। দিয়ে তলার মাটির সাথে একটুখানি খুশিয়ে দিলাম, দিয়ে জল দিলাম। এটাই করি, এটাই আমার খাওয়ার।
যখন মাটিটা আপনি ওপর থেকে তুলে নিচ্ছেন তখন কি একেবারে শুধু রিং করে চারিদিক থেকে মাটিটা তুলছেন, না একদম শুধু ওপরের অংশটা তুলে নিচ্ছেন?
না, ওপরের খালি অংশটা, সেটা মিনিমাম দুই ইঞ্চি, ম্যাক্সিমাম চার ইঞ্চি।
আচ্ছা, হুম,
খুব বড় গাছ হলে চার ইঞ্চি পর্যন্ত তোলা যায়।
এটা গোড়ার কাছাকাছিও তোলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, নতুন করে আবার শিকড় এসে ওটা খেতে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, ওতে ছোট ছোট কিছু শেকড় থাকে, ওতে বড় শেকড় থাকে না, ওইভাবে দিতে দিতে ওই রকমই হয় আর কি।
হুম হুম হুম। এখানে অনেক গাছ রয়েছে, এখনো অনেক আইডিয়া আপনার থেকে শেখা বাকি।
হ্যাঁ
তার সাথে সাথে আমরা গাছের পরিচর্যাগুলো শুনতে থাকছি। আগে এই গাছটা একটু দেখে নিই,
হ্যাঁ,
এটা কি ভ্যারাইটি?
এটা আমি কিনে এনেছিলাম কলকাতার ওই গ্রিন লাইফ নার্সারি, যেটা সুবল গায়েনবাবুর, পুলক গায়েনবাবুর নার্সারি থেকে। তো সন্তোষ কুমার তো বিখ্যাত মানুষ এই বুগেনভিলিয়া জগতের, তিনি আমার এই ছবিটি দেখে বলেছিলেন ইভা ডিপ পার্পল। তা আমাদের এই বেঙ্গলের কিছু কিছু বন্ধু আবার আপত্তি করছেন। যাই হোক, ফুলটা আমার খুব পছন্দ, কালারটা তো অপূর্ব, আর ফুলও খুব সুন্দর হয়, ইভা ভ্যারাইটি। তো যাই হোক, এবছর কেন এই দুটো একই গাছ, তো এই গাছটাতে ভালো ফুল আসেনি, আর এটা আসবে কিছুটা। আসলে আমার এখানে নারকেল গাছ, রোদ, এইসব কিছু প্রবলেম আছে।
আর এই ইয়েলোটা কি ইয়েলো?
এটা হচ্ছে মোনালিসা ইয়েলো, এটা মোনালিসা ইয়েলো, হ্যাঁ, এর কালার ভারী সুন্দর।
ও মোনালিসা ইয়েলো, কি সুন্দর ফুল এসছে। আর এটা তো আমাদের
এটা বিখ্যাত পুরনো ভ্যারাইটি থিমা, প্লেন থিমা।
হ্যাঁ হ্যাঁ থিমা
এটা হোয়াইট অ্যান্ড রানি কালারের একটা ইয়ে হয়, আর তার থেকে বৈশিষ্ট্য হচ্ছে এর পাতা, এর পাতাগুলোতে এই ধরনের সবুজ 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 এই হলুদ হলুদ একটা দাগ হয় আর কি।
পাতা, মানে পুরাতন ভ্যারাইটি হলো খুব ভালো, প্রচুর ফুল দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে, এগুলো চলছে, এবং অনেকের বাড়ির ওই গেটে ফেটে এগুলো উঠে আছে আর কি।
হ্যাঁ চলছে। আর এই যে একটা ভ্যারাইটি দেখছি অন্য, একেবারে অন্য রকমের ফুল, এটা কি?
হ্যাঁ, এটা অত্যন্ত আনকমন একটি ভ্যারাইটি। আমার এক খুব পরিচিত বন্ধু খড়গপুরে থাকেন, মনোজ বেরাবাবু বলে, উনি আমাকে গিফট করেছিলেন। উনি বলেছিলেন ফরমোসা, কালারটা অপূর্ব সুন্দর, অপূর্ব, আর ফুলগুলো অনেক দিন স্টে করে।
অপূর্ব অপূর্ব।
হ্যাঁ, উনি বলেছিলেন এটা ফরমোসা, কিন্তু কেউ কেউ আবার বলছেন না ফর্মোসা নয়, আবার কি সঠিক, কারণ ফর্মোসার পাতা একটু অন্যরকম। তো এটা আমি এখনও কনফার্ম নই, কিন্তু আমার ভারী সুন্দর লাগে এই গাছটিকে। আর অনেক চেষ্টা করেছি, একটিও চারা করতে পারিনি কোনোভাবেই না।
ও কাটিং করেছেন যতবার হয়নি,
হ্যাঁ, কোনোভাবে। আমি এয়ার লেয়ারিংও করেছি, না এটা হয়নি।
এয়ার লেয়ারিংও হয়নি।
এটা ক্রিস্টিনা, হ্যাঁ, এ আবার ভেরিগেটেড ফুল তো সুন্দর ফুল হয়, হ্যাঁ এই, কিন্তু সেটা আবার এখানে এই ডালটাতে দেখুন লাল এসে গেছে।
ক্রিস্টিনা, হুম,
এই সব
ও তো চেঞ্জ করে ফেললো নাকি?
এই ওই ডালটা কেটে ফেলার নিয়ম আর কি।
ও
আবার দেখা যায় রেখে দিলেও অনেক সময় চেঞ্জ হয়ে যায় গরমের সময় এসে।
ও
এই দেখুন এটা লাল হয়ে আছে, এটা কিন্তু ভেরিগেটেড আসছে, এইরকম আর কি।
এটা ভেরিগেটেড আছে।
আমাদের তো হঠাৎ করে কাটতে হাত আসে না, কিন্তু কঠোর না হলে আবার তার জেনুইননেস বজায় রাখা যায় না।
বাসুদেব দা, বোগেনভিলিয়া যারা করেন তাদের প্রত্যেকের একটা সমস্যা, পাতা হলুদ হয়ে যায়, যেটাকে আমরা ভাবি কি যে ক্লোরোসিস।
হ্যাঁ,
এই ক্লোরোসিস যে রোগটা, সেটা বোগেনভিলিয়ার কিছু ভ্যারাইটির একটা কমন প্রবলেম, আবার অনেক সময় কিছু অযত্নেও হয়। এই ব্যাপারটা আপনি একদম ডিটেলসে আমাদের বোঝান, যাতে এটা
খুব কঠিন সমস্যা এটা, ক্লোরোসিস। অনেক দিন ধরে এটা নিয়ে আমি খুব চর্চা করেছি আর ভুগেছি। আমার অনেক গাছ মরে গেছে। আমার গত বছর একটা মিস অ্যালিস বলে এখানেই ছিল, খুব বড় গাছ, এরকমই বাঁচাতে পারিনি, রিপালজেন্স ক্লোরোসিস। আর এই যে এখনও আছে কয়াতা, এখনও ভালো করে কালার আসেনি, কিন্তু ফুল চলছে। তো এই সমস্যাটা প্রথম প্রথম যেটা আমি করতাম আর কি, সেটা এই গাছের গোড়ায় হিউমিক অ্যাসিড দিতাম লিকুইড, আর দিতাম ম্যাগসালফের জল দিতাম, স্প্রে করতাম ম্যাগসালফ, এবং আমাদের কাছে যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টস যা আছে সেগুলো স্প্রে করতাম, এই মোবোবিন, এগুলো সমস্ত। কিন্তু তাতেই কাজ হতো। আর সবশেষে যদি কিছু না হতো রিপোর্ট করতাম। কিন্তু এখন দেখছি সে সমস্যাটা আরও অন্যরকম, এবং বিশেষজ্ঞদের কাছ থেকে জেনেছি যে হ্যাঁ, ওটা মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবেই হয়। দামি দামি তারা বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্টসের নাম বলেছেন, হ্যাঁ, তো সেগুলো প্রয়োগ তো সকলের পক্ষে করা সম্ভব না, খুব দামি। তো তার মধ্যে বেশি যে একটা মানে মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবটা খুব এটাতে হয় আর কি, সেটা হচ্ছে আয়রনের অভাব। হ্যাঁ, তো আমরা সবই দিই, হয়তো জিঙ্ক দিই, বোরন দিই, স্প্রে করি, গোড়ায় দিই, কিন্তু আয়রন যদি স্পেসিফিক করে মানে ওইগুলো দেওয়ার পরে যদি না কমে আর কি, তখন স্পেসিফিক আয়রন স্প্রেও করতে হবে এবং গোড়ায় দিতে হবে। আর স্প্রেটা আমি একটু অ্যাভয়েড করি কেন না, ওটা একটু ডোজ টোজ বেশি হয়ে গেলে প্রবলেম হয়। আর ওটা দিতে হয় একদম মানে সূর্য ওঠার আগে, সানলাইট পড়ার আগে আর কি দিতে হয়, এই জন্য ভোর থেকে দিতে হয়, এইগুলো সমস্যা। তবে ওটা দিলে দেখছি ইদানিং খুব ভালো কাজ করছে। আর যদি একটু রিপোর্ট করা যায় সব থেকে ভালো।
চিলেটেড আয়রন দিতে হবে, ওটা ভোরবেলা দিতে হবে।
সিলেক্টেড আয়রন
লিটারে কত গ্রাম দিতে হবে?
লিটারে দু গ্রাম, এই হ্যাঁ, এক লিটার জল করবেন, ওটা দেড়শো এম এল মতো স্প্রে করবেন, বাকি গাছটার গোড়ায় দিয়ে দেবেন, ব্যাস এতেই হবে,
আচ্ছা, সূর্য ওঠার আগেই দিয়ে দিতে হবে। ও বাদ বাকিটা গোড়ায় দিয়ে দেবে।
গাছের গোড়ায় দিয়ে দেবেন।
আমরা কি ওই ওপরের ছাদটা না দেখালে তো অপূর্ণ থেকে যাবে, এখানেই তো অনেক সময় কেটে যাচ্ছে।
হ্যাঁ, থেকে যাবে। এটি একটি ভ্যারাইটি, এটি হচ্ছে চিত্রা ভেরিগেটেড।
আচ্ছা,
চিত্রা ভ্যারাইটিটাই তো মানে তার এর জন্য, বৈচিত্র্যের জন্য বিখ্যাত, বিচিত্র রূপ সব।
হুম,
এইরকম ফুল, আবার উল্টো পাশে এমন ফুল, এইরকম আর কি। আর পাতাটা ভেরিগেটেড, এটা একটা ভ্যারাইটি বলে বললাম।
আচ্ছা
তবে চিত্রা এখন আর সেরকম সকলে কেউ করছেন না, বেশি করে এটা কাজে লাগছে গ্রাফটিং এর কাজে।
আচ্ছা,
চিত্রা কিন্তু গ্রাফটিং এর কাজে গোড়াটা খুব কাজে লাগছে এখন।
ও এর ওপরে অন্য গাছ বসিয়ে দেওয়া হচ্ছে, কারণ এটা খুব মোটা সোটা হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওর শেকড় খুব পোক্ত হয় এবং অনেকদিন বাঁচে আর কি গাছগুলো এরকম।
হুম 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 হুম। আচ্ছা, এখানের মধ্যে আমাদের কি কি কিছু বাকি থাকলো গাছ দেখানো?
হ্যাঁ, এদিকটা আছে, এটা আছে, এই দিকটাতে আমাদের ওয়াজিদ আলী আছে।
এদিকটা
ওয়াজিদ আলী তো সাদার মতো লাগছে, একটু একটু সবুজ লাগছে। হ্যাঁ হ্যাঁ, তাই জানি এখন বাজারে অনেক রকম ওয়াজিদ আলী অ্যাভেলেবেল।
এটা ওয়াজিদ আলী।
আমিও এটি সংগ্রহ করেছিলাম আলাদা বলে, চিত্রা ক্রিম নয় ভেবে, কিন্তু এই রকম এসছে। তবে গত বছর গরমে এটার ফুল এসছিল অনেকটা ওয়াজিদ মতো, মতোই, পুরোপুরি নয়, কনফার্ম নয়। হ্যাঁ, এর ভ্যারাইটি, অরিজিনাল ভ্যারাইটি তো পাওয়া যাচ্ছে না।
এইটা কি, এই যেটা ফুটে আছে পাশে?
এটা golden summer purple.
Golden summer purple,
হ্যাঁ, এটা ডাইব্যাক হয়ে গেছিলো গাছটা, এই জন্য সেপ দিতে পারিনি। আর এটা হচ্ছে এলিজাবেথ অ্যাঙ্গাস, ফুল হয়ে গেছে, এখন এই সময়টা কাটিনি, প্রুনিং করিনি, যার জন্য ওই দুটো চারটা হয়েছে। আর এটা Elizabeth Angus.
Elizabeth Angus.
আর এটা হচ্ছে আমাদের একেবারে পুরনো ভ্যারাইটি, যেটাকে স্পেকটাবিলিস বলে। হ্যাঁ, সে হ্যাঁ, এটা স্পেকটাবিলিস।
হুম, ও সেই স্পেকটাবিলিস, মানে সেই প্রথম যে আদি পুরুষ, যেটা দিয়ে শুরু হয়েছিল।
হ্যাঁ, আদি এটাই, এটাই, এটা দিয়েই শুরু হয়েছিল বোগেনভিলিয়া।
পাত মানে পাতার গঠন তো পুরো অন্যরকম, আর
হ্যাঁ, পাতার গঠন এইরকম খানিকটা পাথরকুচি পাতার মতো, একটু মোটা মোটা পাতা দেখতে, আর গায়ে একটা রোয়া রোয়া কিনার ধরে আছে।
আর একটা
হ্যাঁ হ্যাঁ, এবং ভেলভেটের মতো।
মোটা মোটা মানে ঠিক ভেলভেটের মতন।
আর ফুলটা হচ্ছে ডিপ কালারের হয়, ডিপ কালারের হয়।
ও,
এর এখন না না স্পেকটাবিলিসের থেকে এলিজাবেথ অ্যাঙ্গাস আরো অনেক বড় ফুল হয়, আর কালারটা একটু বেশি ডিপ হয়।
এটারও এটার থেকেও ডিপ হয় এটা। আচ্ছা,
আর সব থেকে বেশি ডিপ হয় এই গাছটাতে, ওরই যেটা ভেরিয়েন্ট আর কি, ভেরিয়েশন হয়ে হয়েছে, এটা হচ্ছে স্প্লেন্ডেন্স।
ও আচ্ছা,
এর ফুলের কালার একদম ডিপ।
এই যে,
এটাকে আমাদের রবিবাবু বলেন যে এডওয়ার্ড পিঙ্ক, এরকম ফুল আসছে না এইগুলিতে ফুল ফোটানো, বিশেষ করে এই স্পেকটাবিলিস আর একে স্প্লেন্ডেন্সে ফুল ফোটানো এসব কপালের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হুম ও আসতে চায় না ফুল।
আর কি। কখনো কখনো কোনো বছর হয়তো বাদই চলে গেল, বাদ মানে কি দুটো চারটা হলো, কিন্তু যখন হবে তখন কিন্তু সে সেই লোভে আর কি আমরা এদেরকে রেখে আসছি আর কি এতদিন পর্যন্ত। আর এটি আমাদের হচ্ছে ইয়েলো অ্যাপেল, এটাও এখন কোথাও কোথাও লেমন ইয়েলো বলে পাওয়া যাচ্ছে। এটার কালারটা ভারী সুন্দর, আমার খুব পছন্দের গাছ। গাছটাকে কেটে দিয়েছিলাম, অনেকগুলো ডাল ডাইব্যাক হয়েছে।
এই গাছটা কি গাছ?
এটি বিদাদরি, এটি বিদাদরি, একবার ফুল হয়ে গেছে, আবার ফুল আসছে, গাছের কুঁড়ি দেখেই বুঝতে পারছেন। আর এটা হচ্ছে গোল্ডেন, কি যেন ভুলে গেছি, আর এখন তো এরকম ভুলে যাচ্ছে।
এইটা কি গাছ?
এটা রোজ ভ্যালি ডিলাইটেরই ভেরিগেটেড পাতা।
আচ্ছা,
হ্যাঁ,
আর পাশেরটা?
পাশেরটা মেরি পুষা, একটু লাইট কালার আর কি, লাইট কালার।
এইটা
এটা এটাও খুব ভালো ভ্যারাইটি, এটার নাম হচ্ছে র্যাপসবেরি আইস।
রাসবেরি আইস।
হ্যাঁ, এটাও খুব ভালো ভ্যারাইটি। এটা ডক্টর রাওয়ের থেকে আলাদা। ডক্টর রাও একটু ডিপ কালারের ফুল হয়, কিন্তু এর কম্বিনেশনটাও আরো ভালো সুন্দর।
যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।